পঁয়ত্রিশ নাম্বার খুব সহজ, যে জাগবজাং খোয়াল্লি। জাগবজাং মানে কি ভাই? কাজের স্থান, আর খোয়াল্লি মানে পরিচালনা করা, রক্ষণাবেক্ষণ করা। কাজের স্থান পরি রক্ষণাবেক্ষণ কাজ। তাহলে কাজের স্থান রক্ষণাবেক্ষণ, এখানে ছবি দেখে খেলা বুঝছেন যে মালামাল ঢুকবে, মালামাল বের হবে, মালামাল চেক করা, মালামালের টেম্পারেচার বজায় রাখা, ওভারঅল একটা শিপমেন্ট আর কি, একটা প্রোডাকশন। আ এটার সাথে আবার কি লাগে খোয়াল্লি। আচ্ছা, এটা মানে দ্বিতীয় শব্দকোষ, এই শব্দগুলো আছে যে মালামাল ঢুকতেছে, মালামাল বের হচ্ছে, এটা পরে দেখতেছি। আচ্ছা, এখন এইখানের প্রথম কিওয়ার্ড, এটা কিন্তু আগের যে বইটা ছিল এটার সাথে কিন্তু চৌয়াল্লিশ নাম্বার অধ্যায়ে অনেকটা মিল আছে। যদি আগের বইটা থাকে আপনাদের, আপনারা দেখবেন যে হুবহু চৌয়াল্লিশ নাম্বার অধ্যায়ের সাথে মিল আছে এই যে এই অধ্যায়টা। হলো তরফদা, আমরা এই তরফদার সাথে কিন্তু একটা শব্দ হিট করতে পারি, এর আগেও আমরা বিশ নাম্বার অধ্যায়ে পড়াইছিলাম। তরফদা মানে নোংরা, অজিরবদা লিখতে পারেন আপনারা, তরফদা মানে নোংরা, অজিরবদা, অজিরবদা মানে নোংরা। অংমাং ইদা, এই যে দেওয়াই আছে অং মাং ইদা মানে নোংরা। আর এটা, এটা তাহলে এই একই কথা। আর কেকুত মানে পরিষ্কার, আমরা এটা একটু পড়াইছি সংস, সংস মানে পরিষ্কার। আবার সিউদা, এই সিউদা মানেও কিন্তু পরিষ্কার। এই আগের হুবহু আগের যে বইটা ছিল এই বইয়ের মোটামুটি চৌয়াল্লিশ নাম্বার অধ্যায়ে ছিল এটা, একশো আটাত্তর পেজ, সরি সরি সেকেন্ড পার্টে ছিল। আগের বইটার সাথে এটা অনেকটা মিল আছে। আচ্ছা পরে দেখি আমরা। তাহলে এটা দেখলাম, এখানে আমরা হিট কিওয়ার্ড দিছিলাম এই যে নেমসে, নেমসে আছে যেখানে মাসুকু পড়াইছে, এটা খুব গুরুত্বপূর্ণ কিন্তু। নেমসে আছে যেখানে মাসুকু মানে কি মার্কস আছে সেখানে। আর সোম মানে শব্দ, সরি, সরি মানে শব্দ। আমরা শব্দ আছে যেখানে আমরা এখানে লাগাইছিলাম হুই মা গে, হুই মা গে মানে কানের সেফটি প্লাগ। আর শিম, এই শিম শব্দের অর্থ আমরা দিয়েছিলাম ভাই লেখেন বে, শিম মানে রোপণ করা, শিম মানে প্রচন্ড বা ব্যাপক, এটা একটু লিখলেন। আমরা এর আগে আপনাদের এই বিশ নম্বর অধ্যায় কিংবা সংসদ অধ্যায়ে পড়াইছিলাম যে ছোট লাঠি দিয়ে পরিষ্কার করলে হয় কি ভাই তলদা, এই যে পড়াইছিলাম ছোট লাঠি দিয়ে যদি পরিষ্কার করে, ছোট লাঠি দিয়ে পরিষ্কার করলে, ছোট লাঠি দিয়ে পরিষ্কার করলে পড়াইছিলাম থলদা। আর এই যে বড় লাঠি দিয়ে, যদি বড় লাঠি দিয়ে ঝাড়ু দেয়, বড় লাঠি দিয়ে ঝাড়ু দিলে হয় সুলদা। আর কাপড় দিয়ে যদি কোনো কিছু মোছে, কাপড় দিয়ে মুছলে হয় কি তাকদা। আর মোছা কাপড়ের নাম কি ভাই? মোছা কাপড়ের নাম হলো খল লে, খল লে, এটা পড়েছে। এই হোয়ানগি বহুত কিওয়ার্ড আছে, হোয়ানগি আছে যেখানে এই যে বারাম, বারাম মানে কি ভাই বাতাস আছে সেখানে। এই হোয়ানগির সাথে একটা কিওয়ার্ড পরীক্ষায় আসে, সেটা হলো থুল্লিদা, থুল্লিদা, থুল্লিদা মানে চালু করে দেওয়া। হোয়ানফুঙ্গি, হোয়ানফুঙ্গি, হোয়ানগি আছে যেখানে খুঙ্গি, খুঙ্গি মানে বায়ু আছে সেখানে। এই কিওয়ার্ড গুলো একটু লিখতে পারেন মোটামুটি, এই অধ্যায়ে আমাদের ইম্পর্টেন্ট আছে আর কি, একটু নোট করেন সবাই। এই শব্দ কোষগুলো দেখলেই আনা।
তাহলে আমরা আজকে কি বললাম ভাই, কোম্পানিতে কাজের যে ময়লা ছিল আচ্ছা এইটা বলে কি, এই যে হোয়ান গিয়ং, এই শব্দটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে হোয়ান গিয়ং, এটা হলো বায়ুগত পরিবেশ আর কি। যে হোয়ান গিয়ং, এই হোয়ান গিয়ং শব্দটা হলো বায়ুগত পরিবেশ। কোম্পানিতে বায়ুগত পরিবেশকে বলা হয় হোয়ান গিয়ং। আর কোম্পানিতে মালিকের ব্যবহার, মালিকের ব্যবহার কর্মীদের সাথে যে পরিবেশ হয় ওই পরিবেশকে বলে বুনি খিগি মনে হয়, বু এরকম নাকি বুনি খিগি মানে এরকম মনে হয়, খিগা হলো মানে এটা হলো মালিকের আচরণগত পরিবেশ। হুম, আচরণগত পরিবেশকে বলে বুনি খিগা। আর একটু বানান ভুল হতে পারে। আর বায়ুগত পরিবেশকে বলা হয় হোয়ান গিয়ং, হোয়ান গিয়ং। এখানে আবার কত আছে, হোয়ান গিয়ং আছে যেখানে বারাম, আহ হোয়ানগি আছে সেখানে, আবার হোয়ানগি আছে যেখানে বারাম আছে সেখানে বরিদা তাকদা আমরা তো পড়লাম আলহামদুলিল্লাহ। আচ্ছা এখানে আছে কি জাগব জন কাজের স্থান জাগবতে, জাগবতে এটা একটু ছবিটা দেখার লাগবে, দেখলে বুঝবেন। এটা একটু দেখেন, ওকে, ওই যে যে কাজের টেবিল, বুঝতে পারছেন? জাগব দে হয়ে জাগব জাং এক জিনিস, জাগব দে এক জিনিস। তাহলে জাগব দে দ্বারা কি বুঝলো আপনার যে কাজের ব্রেঞ্চি আর কি। হুম। আচ্ছা আর কি আছে, ইয়লদা। ইয়লদা শব্দ তো বুঝেন, ইয়ল শব্দের অর্থ আমরা তিনটা দিয়েছি। ইয়ল শব্দের অর্থ কি? ইয়ল শব্দের অর্থ হলো দশ, ইয়ল শব্দের অর্থ হলো জ্বর, ইয়ল শব্দের অর্থ হলো দরজা খোলা।
আয়োজন করা।
দরজা
স্যার, ইভেন মানে আয়োজন করাও হয়।
কি হয়?
আয়োজন আয়োজন করা, কোনো কিছু আয়োজন করা।
ইয়র, হ্যাঁ ইয়র, ইয়র মানে ওপেন করা আর কি, হ্যাঁ কোনো কিছু আয়োজন করা কি, ওপেন করা আর কি এতে। আর মঞ্জ মানে প্রথম, এটার সাথে আমরা পড়াইছিলাম সৌম, সৌম মানে প্রথম, সৎ, সৎ মানে, আর দুগু হলো যন্ত্রপাতি, খুঙ্গু, খুঙ্গু মানেও যন্ত্রপাতি, নোট করতে পারেন, দুগু আর খুঙ্গু একই কিওয়ার্ড আর কি। দেখছেন, অনেকদিন পর বই পড়াচ্ছি, অনেকদিন পর,
দেখছি স্যার।
দীর্ঘদিন পর আমরা বইয়ের আলো বইয়ে আসছি, অনেকদিন ধরে বই পড়া। যাক, এই এই- এই যে একটা গ্রামার হলো বসিদা, হ্যাঁ, সেটা হলো কোনো একসাথে কোনো কিছু করার উম, আদেশ বা নির্দেশ এরকম কিছু বোঝায় আর কি। নির্দেশ, একসাথে যৌথভাবে কোনো কিছু করতে নির্দেশ, যৌথভাবে কোনো কিছু করার নির্দেশ দেওয়া অর্থ দেয়। এখানেও এই যে দোংসা মানে কিন্তু ভার্ব, এই যে ভার্বের শেষ যদি বাসিম হয়, বাসিম হয় তাহলে উমশিদা আর কি, উমশিদা হবে। এই এই এই- এই মিজুল পড়তে গেলে এই যে দাগ দেওয়া অংশ পড়তে এগুলো বেশি জানার লাগবে। এই এই জিনিসগুলো একটু নোট করুন ভার্বের। আপনাদের হাতে এই যে এগুলো আসবে না তো, এই যে টপিক পরীক্ষা ভার্বের শেষ যদি বাসিম না হয় বা রিউল বাসিম থাকে তাহলে বসিতে হবে, বসিতে হবে। এটা নোট করেন ভাই।
আচ্ছা, পরীক্ষার মধ্যে কি বুবুনি আসবে না?
না না, এই যে আ পরীক্ষায় কি বলে আপনাদের টপিক পরীক্ষায় ছোট্ট একটা ভুল আসতে পারে, কিন্তু ওই আমাদের যে সামনে যে টপিক ইপিএস পরীক্ষা সেখানে খবর আছে।
স্যার এগুলো তো অনেক কঠিন।
হ্যাঁ
বিবন বুবুনি কয়টা থাকবে স্যার?
স্যার এগুলো অনেক কঠিন লাগে।
হ্যাঁ, এগুলো আসলে আমারও কঠিন লাগে, কিন্তু আমি দেখছি আমরা আমি একবার ফার্স্ট শেষ করছি তো প্রথম কয়েকদিন একটু কষ্ট লাগছে, কিন্তু এখন ইজি লাগে আর কি। তো এটা নিয়ে টেনশন করার দরকার নেই ইনশাল্লাহ। দেখছেন ভাই, ওই যে এখানে যে উদাহরণ দেখেন আপনারা একটু মনে মনে, এই যে বাচ্চিম যদি থাকে কি হবে উমশিদা, বাচ্চিম না থাকলে আর রিউল বাচ্চিম হলে শুধু বসিদা। যেমন এখানে যে মগদা একটা শব্দের ক্ষেত্রে আছে, তাহলে মগ দা তো থাক- মারা গেল, তাহলে মগের সাথে কি হবে ভাই? মগ উমশিদা। এটা একটু দেখেন। আর এখানে এই যে বোদা নাই, এই যে মান্দুল দা, তাহলে যে- যে একটা শব্দের না হলো মান্দুল, তাহলে যেগুলো রিউল বাচ্চুম থাকলে সেগুলোর সাথে কি হবে শুধু ওই যে রিউল কেটে গিয়ে দেখেন রিউলটা কেটে গিয়ে এই দেখলে বসিদা লাগবে। বুঝতে পারছেন বিষয়টা? যে এখানে এই যে দেখেন ইপ উমশিদা, যে বাচ্চিম হওয়ার কারণে হলো উমশিদা, এই যে বা মগ বাচ্চিম হওয়ার কারণে উমশিদা, আর এখানে এই যে হা- হাদা থেকে বিউপ সিদা, আবার এখানে এই মোটামুটি এটাই আর কি। বুঝতে পারছেন? তারপর আমরা প্রশ্ন দেখব দেখবেন ইনশাল্লাহ। আচ্ছা, এ সহজ, এটা বাংলা করেন একজন, পালি পালি বাংলা করেন।
স্যার পড়বো?
হ্যাঁ হ্যাঁ।
বলছে সাগব জাঙ্গি অংমাঙ্গি নেই, কাজের জায়গা খুব আহ, অপরিষ্কার। তো বলছে ন্যামসাদো ন্যামসাদো সিম হাগইও, দুর্গন্ধ ও তীব্র।
অপরিষ্কার।
বলছে ও যে নুদগকাজি গতকাল দেরি হওয়ার মানে দেরি পর্যন্ত বা অনেক রাত হওয়ার জন্য সাগবুল হেসয় কাজ করেছিলাম, নমু খুব ফিগুন হেস ক্লান্ত হওয়ার কারণে সংরিরুল মানে গোছানোর কাজ হানাদো করাও মোত হাগো মানে না না গুছিয়ে বা না করেও থৈগুন হেসায়ও কাজ শেষ করেছি।
সে ইরাগি কাজ করার জন্য পূর্বে মঞ্চ প্রথমে সংসভূত হাবশিদা পরিষ্কার করতে হবে। নে সেগা আমি অল্লুন এক্ষুনি খাস গিয়ে খল আহ, খল্লেরুল খাজিয়া উলকেইও মানে ওই মোছার জন্য কাপড় নিয়ে আসবো, মানে ন্যাকড়া নিয়ে আস নিয়ে আসবো। খরম তাহলে সনুন আমি সাগব জাঙ্গুল কর্মস্থল শুল্ক স্কুল পেইও এখনই ঝাড়ু দেব।
হচ্ছে জাগবজাং মানে কি ভাই? কাজের স্থান।
সাগব জাং কাজের স্থান।
নমু মানে কি খুব, অংমাঙ্গিদা মানে কি অগোছালো বা অপরিষ্কার, ঠিক আছে? ন্যামসে কি গন্ধ, দুর্গন্ধ আর কি, বা গন্ধ আর কি, দুর্গন্ধ। সিমহাদা ব্যাপক বা প্রচন্ড বেগে। কয় অজে, অজে মানে কি ভাই? গতকাল। নুতগে কাজে, নুত মানে কি দেরি করা পর্যন্ত, জাগো ভেস্তা মানে কি কাজ করেছিলাম। কয় নমু, নমু মানে কি খুব, ফিগুন হেসো, ফিগুন হেসো মানে কি ক্লান্তর কারণে, ক্লান্তর কারণে জঙ্গলি মানে কি গুছিয়ে, লিখে হানাদো মানে একটি, একটিও গুছিয়ে বোথাগো না করে, আবু স- আবু এই রুমে যাও, আবু রুমে না করে ফেগুন হেসায় মানে কি ভাই?
খুব।
অফিস শেষ করেছে, অফিস শেষ করেছে। ইল হাগি জানে কাজ শুরুর পূর্বে, কাজ শুরুর পূর্বে মঞ্জ, মঞ্জ মানে, মঞ্জ মানে কি প্রথম।
প্রথমে।
প্রথম।
সংসুভূত হাফসি, তাইলে কি আমরা পরিষ্কার করা থেকে শুরু করে, মানে আগল আগের কাজ করার আগে আমরা কি একসাথে করবে হাফসিদা, তাহলে চলো আমরা করি টুগেদার। কয় ওকে নে হা জেগা, জেগা মানে কি আমি, অল্লুন, অল্লুন মানে কি ভাই আজিক, আজিক মানে এখন, অল্লুন, অল্লুন, অল্লুন মানে এখনই আর কি, এখনই। আবার ইজে, এই ইজে মানেও কিন্তু এখন বোঝায়। এখনই খাসো গিয়ে খললে, খললে মানে কি ভাই নেকড়া, খাজুল করে সাথে নিয়ে আসবো। খাজিদা আমরা পড়েছিলাম কোন বস্তু যখন নিয়ে আসে, বস্তু সাথে করে নিলে, বস্তু সাথে নিলে কি হয় ভাই খাজি। আর প্রাণী সাথে নিলে, প্রাণী যদি সাথে নেয়, প্রাণী সাথে নিলে কি হয়, বহন যদি প্রাণী বহন তাহলে কি তেরিগো। খুরম জনুন জাগব জাং সুলগো ইসয়, তাহলে মাধু বলতেছে আমি নিয়ে আসবো, আর যারা বলছে ঠিক আছে আমি তাহলে এখন কি এই সুলদা মানে কি ঝাড়ু দেওয়া আর কি, বড় লাঠি দিয়ে আমি তাহলে ঝাড়ু দিতে। ক্লিয়ার? আচ্ছা, এইখানে আবার ভেরি ভেরি ইম্পর্টেন্ট আছে, এই যে আমরা লাস্ট ক্লাসে জাজে পড়েছিলাম, জাজে হলো ম্যাটেরিয়াল আর কি, হ্যাঁ। আর খোয়ানরি, খোয়ানরি রহিদিতে এগুলো সাঙ্গো, সাঙ্গো, সাঙ্গো মানে কি ভাই? আমরা এর আগে পড়েছিলাম সাঙ্গু।
সাঙ্গু গুদাম ঘর।
সাঙ্গো মানে গোদাম আর সাঙ্গু মানে কাউন্টার।
এই যে সাঙ্গো মানে, সাঙ্গু মানে কাউন্টার, একটা হলো সাঙ্গো, সাঙ্গো মানে কি
গোদাম।
গোদাম।
গুদাম।
স্যার, আরেকটা আছে ছঙ্গু মানে দাবি করা।
স্টোরেজ রুম।
আর হলো সঙ্গু, সঙ্গু বিমার টাকা দাবি করাকে সঙ্গু বলে। সঙ্গু আছে যেখানে বহম, আমরা মানে বীমা আছে সেখানে।
অর্থ কাউন্টার।
আচ্ছা, এইখানেও কিছু বোঝার বিষয় আছে। বোঝার বিষয়টা হলো আমরা যে জিনিসটা দেখবো সেটা হলো এখানে এই যে মূল্য সাঙ্গ, মূল্য হলো এই মূল্য মানে মালামাল আর কি, গুদাম।
মালের গুদামঘর।
এইখানে একটু দেখেন, এই যে যে টেম্পারেচারের দিকে একটু খেয়াল করেন, এইখানকার টেম্পারেচারটা আর এইখানকার টেম্পারেচারটা একটু খেয়াল করেন, হ্যাঁ একটু খেয়াল করেন। খেয়াল করার বিষয়টা হলো এইখানে দেখেন টেম্পারেচার টু মানে স্বাভাবিকের চেয়ে একেবারে এক- একটা মানে কি, এটা হলো ফ্রিজার, এটা হলো হালকা ফ্রিজ মানে কি হালকা ঠান্ডা নাকি ভাই? হালকা ঠান্ডা, এটা কি একেবারে ভারী ঠান্ডা, এটা ভারী ঠান্ডা।
জি স্যার, নর্মাল ফ্রিজের নর্মালের মতন।
মানে যখন আপনার নর্মাল টেম্পারেচারের চেয়ে একটু বেশি ঠান্ডা তখন বলে ন্যাংজাং, আর যখন মাইনাস হয়ে যাবে তখন ন্যাংদং।
ডিপ ডিপ ফ্রিজের।
ন্যাংজাং ন্যাংদং, ক্লিয়ার ভাই? তাহলে ন্যাংজাং কোনটা? যেটা টেম্পারেচার হবে টু ডিগ্রি বা সাপোজ জিরো ডিগ্রি এরকম থাকলো, আর যখন মাইনাসে চলে যাবে তখন হয়ে যাবে ন্যাংদং। ক্লিয়ার?
জি স্যার।
নর্মাল আর ডিপ।
নর্মাল আর ডিপ না, হা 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 এইটাই ঠিক, এটা বলা যায় নর্মাল হলো নর্মাল আর ডিপ আর ডিপ। আচ্ছা, তাইলে আমরা দেখলাম যে জাজে, তাইলে জাজে, জাজেটা দেখলাম, জাজে মানে কি ম্যাটেরিয়ালস, তাই না?
স্যার আমার একটা কোশ্চেন ছিল স্যার, ওই যে ন্যাংজাং আর ন্যাংডং স্যার, এখানে যদি আমি স্যার ছবি দেখে যদি অ্যান্সার দিই স্যার, এখানে হচ্ছে টু ডিগ্রি সেন্টিগ্রেড আর হচ্ছে থার্টি ডিগ্রি সেন্টিগ্রেড।
কোয়ালিটি হাদা বলেন ভাই। হ্যাঁ
হ্যাঁ, টু ডিগ্রি সেন্টিগ্রেড তো এটা বেশি শীতল না, কিন্তু এখানে তো মাইনাসের কোনো অপশন অপশন দেখা যাচ্ছে না।
জি, এটা হচ্ছে মাই- মা- এই যে এই যে মাইনাস,
টু টু ডিগ্রি সেলসিয়াস মানে কম শীতল, আর হচ্ছে মাইনাস, মাইনাস হয়ে যাওয়া মানে কি আরো বেশি ঠান্ডা।
এই যে এই যে মাইনাস দেওয়া আছে দেখেন দেখেন এই যে মাইনাস, এই যে মাইনাস দেখেন, এই যে মাইনাস, ওই যে সামনে মাইনাস, এটা ডিপ করে দেখাই, দেখলে আরো বুঝবেন। ডিপ করে দেখেন, দেখছেন?
মাইনাসটা বোঝা যাচ্ছে।
এখন বুঝে যায়। এটাই দেখেন এখানকার দেখেন, না না এই দেখেন, এই যে এখানে
বইতেই তো আছে।
ও
কিন্তু যে মাইনাস নাই, এই যে এখানে দেখেন একটা মাইনাস দেওয়া আছে, ভালো করে খেয়াল করেন।
হ্যাঁ স্যার, আমাদের আমাদের বইয়ে স্যার বোঝা যাচ্ছে না স্যার, কারণ হলো না তো সমস্যা, এটা কনফিউজ হয়ে যাবে তো।
হম, ওই জন্য ওইটা ওইটাই আমাদের লক্ষ্য করার বিষয়। আচ্ছা, এ সো- বাংলাদেশের খেলার কি অবস্থা, জিতবো নি ভাই?
খেলতেছে তো ভালো হয় দেখলাম।
কত টার্গেট দিছে?
এক উইকেট পড়ে গেছে স্যার।
টার্গেট কত দিছে?
পঞ্চান্ন।
স্যার একশো পঞ্চান্ন।
আহ, যাক আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আসলে নোবেল দেওয়া দরকার। আজকে এই যারা প্রায় এখানে কতজন, চৌয়ান্ন জন ভাই বোন আছেন, আপনাদের সবাইকে নোবেল দেওয়া দরকার, কারণ এই আবেগ রেখে আপনারা খেলা দেখতে, আমি তো জানি যে আজকে খেলা ক্লাস করতে আসবো না কেউ, আমি তো দশ বারো জন একটু গল্প গুজব কইরা একটু হালকা একটা আলোচনা করে ছা- শেষ হয়ে যাবে। হ্যাঁ, তা আপনারা তো দেখি ইতিহাস চেঞ্জ করে দিলেন, যাক আল্লাহ আপনাদের প্রতি দেখ। আচ্ছা, তাহলে ভাই এই যে পরীক্ষায় খুব বেশি যেটা আসে এখান থেকে আম- আমরা বিগত দিন পাইছি, আপনারাও পরীক্ষার হলে গিয়ে পাবেন, সেটা হলো এই জ্যাগো শব্দটা, জ্যাগো আছে যেখানে ফায়া খাদা সেখানে, ওন্দো আছে যেখানে ইউজি হাদা সেখানে, থবগে আছে যেখানে থবদা আছে সেখানে। এইটা পরীক্ষার হলে গিয়ে প্রথম ছবি এইটা, এটা ছবি পরীক্ষার হলে প্রথম গিয়ে এই ছবিটা দেখবেন। আপনাদের যে মডেল গুলো বানানো আছে এই মডেলের প্রথম ছবি এইটা, একটা মডেল দেওয়া আছে পরীক্ষার হলে একবারে থবগেরুল থবদা, তাহলে থবদা মানে ঢেকে দেওয়া, এটার বিপরীত কিন্তু খোলা হয় ফিওদা, ফিওদা শব্দের অর্থ কিন্তু খোলা, এটা কিন্তু পরীক্ষায় আসছে। আর ওন্দো, ওন্দো আছে যেখানে, আমরা এই যে ওন্দো এটা আমরা পড়েছিলাম, ওন্দো মানে টেম্পারেচার, টেম্পারেচার সমান সমান ইউজি হাদা, এটা কিন্তু আপনাদের মাথায় রাখবেন, ইউজি মানে কি বজায় রাখা, আর ওন্দো মানে টেম্পারেচার, খিউন, এই খিউন মানেও কিন্তু টেম্পারেচার। আচ্ছা, ভগবান আর জজাং দেওয়াই আছে। আর এইখানে যে জে, জে, জে শব্দের অর্থ হলো পুনরায়, আর জে শব্দের অর্থ কি মাপা আর কি। এ, তাহলে যে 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 মাপতেছে ভেরি ভেরি এইটা প্রায় আমরা
সে মানে মাপা, সে মানে নতুন।
উম, আবার সে মানে নতুন, সে না, সে মানে নতুন,
জি স্যার, এই জিউতের সহযোগে সে মানে নতুন।
আর জে মানেও নতুন,
স্যার।
না স্যার।
স্যার
আমি জানি না।
শুধু সে না যে?
সে মানে নতুন, আবার সে মানে পাখিও আছে।
এ লিখেছেন এই জুঙীয় শব্দটা খুব ইম্পর্টেন্ট, জুঙীয়, এই জুঙীয় শব্দের অর্থ হলো, জুঙীয় শব্দের অর্থ হলো গুরুত্বপূর্ণ। হুম, জুঙীয় শব্দের অর্থ হলো গুরুত্বপূর্ণ। আর থুদাই, থুদা মানে রাখা, নাত, নাত শব্দের অর্থ হলো রাখা, মাত, মাত শব্দের অর্থ হলো রাখা। আর দামদাংজি হলো ওই যে, ওই যে, মানে হলো যিনি পাশ, এটাকে এটাকে খোয়ানরিন বলা যায় নাকি?
দায়িত্বপূর্ণ ব্যক্তি আর কি স্যার।
ম্যানেজার, ম্যানেজার।
এটাকে খোয়ানরিন বলা যায়?
জি। জি স্যার। এ খ- জি স্যার, বলা যায় এটা।
এ, এ, নারু মিয়া তুমি তো ভালো পড়তেছো, তুমি যে হাতে রেজিস্ট্রেশন করো নাই রনি নারু।
জি।
হ্যাঁ, এটা আপনারা কাজে লাগান। যাক আলহামদুলিল্লাহ আমরা শেষ করলাম। কি গ্রামার আছে এটা? র, র দ্বারা এটাই গ্রামার তেমন একটা লাগবে না, ও ল লাগবে না। আচ্ছা দ্বিতীয় গল্পটা একটু পড়ি, কে পড়বে? একটু পাল্লি পাল্লি করেন, অনেক গল্প একটু খেলা দেখা লাগবে, পাল্লি পাল্লি করেন। এটা একটু শেষ করে দেই। কে আছেন? আর নিয়ে আছে ও করেন,
পড়ো জনি ভাই, পড়ো।
পড়েন, একসাথে পড়েন।
জি স্যার।
হুম, টাইমের নেই।
আন্নিয়ং হাসিও, কেমন আছেন? নেইল, নেইল বোধ আগামীকাল থেকে ছাঙ্গু কাউন্টারে কাউন্টার সম্পর্কে আহ, দা- আহ, দামদাং হওয়া, মানে আগা- আগামীকাল থেকে গোডাউন গোডাউনের ব্যবস্থাপনার আহ, আজং মানে গো- গোডা- গোডাউনের ব্যবস্থাপনার দায়িত্ব থাকবে আর কি স্যার, বুঝাইছি।
হুম। হ্যাঁ, নেইলভূত, নেইলভূত মানে কি?
নেইল আগামীকাল থেকে
আগামীকাল থেকে ছাঙ্গো মানে কি গোদানের, এই দামদার মানে কি দায়িত্বশীল, দায়িত্ব আগুন রাগো হামনিদা, আমার নাম আ- আমার নাম আগং।
থেকে গো- গোডাউনের দায়িত্ব দায়িত্ব হ্যাঁ, আগুন আগুনের থাকবে আর কি। আগুনের
পরে
আপনি বলে ডাকবেন।
বান- বানজাংনিম ম্যানেজার সাহেব ছাঙ্গু ছাঙ্গু খোয়ানরি হ্যাঁ মানে
হ্যাঁ, বানকাপ সুমনিদা মানে কি? Welcome নাকি Nice to meet you, স্বাগতম।
welcome. জি স্যার।
সাঙ্গো খনে হ্যাবাসায়, হ্যাবাসায় মানে কি?
হ্যাঁ হ্যাঁ বস মানে ইয়া, করে করেছি, করে দেখেছি স্যার।
না না, করে দেখেছিলেন,
করে দেখেছেন প্রশ্নবোধক হবে স্যার,
করে দেখেছি।
দেখেছেন অতীতে কি এই কাজ করার কোনো অভিজ্ঞতা আছে?
করে দেখেছেন।
বানজাংনিম বলতেছে, বুজাংনিম, বুজাংনিম মানে বস বা ম্যানেজার।
জি।
আর আগং তো আগং, আগং বলছে আসসালামু আলাইকুম, কালকে থেকে এই জায়গায় কিন্তু আমি কাজ করবো, আমাকে আগং বলে ডাকবেন, আমি কিন্তু আগং।
জি স্যার।
এ বলছে ঠিক আছে, তোকে নাইস টু মিট you, ভালো আছিস? আচ্ছা অতীতে কি এই কাজ করেছিলি? পরেরটা আনিও।
আহ, আনিও না আন হে এ, আন হে বোয়া জিমান মানে ক- এ, না দেখা এ, করে না দেখার কারণে।
হ্যাঁ, এই জিমান করি নাই কিন্তু, এ কি না দেখার কারণে বলছে আনিও আন হ্যাবাসায়, আন মানে না, হে মানে করা, বসা মানে
না,
পরে দেখি।
দেখিনি, না করে দেখিনি, কিন্তু ইয়লসিমি, ইয়লসিমি মানে কি?
হ্যাঁ, মনোযোগ সহকারে স্যার।
মনোযোগ সহকারে।
মনোযোগ সহকারে। হাগেত সুমনিদা মানে কি করব।
করব, মনোযোগ সহকারে করব।
পরে
পরে গোডাউ ছাঙ্গু গোডাউনে খোয়ান দিয়ে এসো মানে গোডাউনের দায়িত্ব জেগুরুল ফাঁকাদা মানে গোডাউনের দায়িত্বগত মানে গোডা গোডাউনে কত
গোডাউনের দায়িত্বে থেকে এই যে জ্যাগেরুল ফায়াখাদা মানে কি মজুতে,
মজুদের তালিকা করা।
মজুদের পরিমাণ পরিমাণ বোঝা, পরিমাণ বোঝা
মজুতের পরিমাণ জুমিও খুব গুরুত্ব।
খুব খুব গুরুত্বপূর্ণ।
তুমি যখন আয়ের কাজ করবা, কি বলে যে জ্যাগরুল ফায়া মানে গোদামের কাজ করবা, তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হইতেছে এই জ্যাগরুল ফায়া খাদা মানে কি মজুতের পরিমাণ ঠিক রাখা।
পরিমাণ বোঝা।
এরপরে এই ন্যাং মানে কি deep fridge, deep তাপমাত্রা আর কি।
খুরিগো deep fridge,
পরে
ডিপ ফ্রিজের তাপমাত্রা বজায় রাখা, ইয়া তাপমাত্রা সঠিক পরিমাণে বজায় রাখার খুব গুরুত্বপূর্ণ।
নির্দিষ্ট তাপমাত্রা, এই যে তাপমাত্রা অন্ধ আছে যেখানে ইউজি বজায় রাখা।
বজায় জি।
গে মানে সহ, আজু মানে কি খুব
খুব
তাই।
গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ।
তাইলে এখানে দুইটা গুরুত্বপূর্ণ কাজ পেলাম। একটা কি ভাই, একটা হইলো এটা হলো জ্যাগো হয় ফায়া খাদা, অন্ধ হয় ইউজি হাদা। ক্লিয়ার?
জি স্যার।
এরপরে
এবার <clears throat> নে হ্যাঁ আলগেস আলগেসুমনিদা হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ, বুঝতে পেরেছি। এইবার খেলা নেইল।
জি। আগামীকাল আগামীকাল ছাঙ্গুরু আগামীকাল গোডাউনে আহ, দু- গুদাম ঘরে দূর মানে প্রবেশ করার স- সময় মূ- মূলগণ মালামালের মালামাল বেশি।
হুম, হুম। গু- গুদাম ঘরে, হ্যাঁ
আ- আগামীকাল ইয়া গোডাউনে মালামাল বেশি জাল জংরে হে জুসে মানে ভালো ভালোভাবে গুছিয়ে ইয়া ইয়া রে- রেখেছেন।
না।
আহ, সামনের দিক।
এ আপনি গ্রামার পেশান কে রে ভাই? বলছি যে নেইল ছাঙ্গুয়ে ধুরো মূলগন মানায়ও জাল জেংরি হে জুসে মানে কি ভালোভাবে করে রাখুন বা রাখবেন, এটা সম্মান দিছে। বুজাংনেম বলতেছে আপুরো জাল বুতাকে আগে থেকে কি থাকলো?
জি স্যার। আগে থেকে।
বুথাক, বুথাক, বুথাক মানে কি?
অনুরোধ রইল। অনুরোধ স্যার।
অনুরোধ। ইয়সং, ইয়সং মানে অনুরোধ। থাল্লা, থাল্লা মানে অনুরোধ, থাল্লা মানে অনু- আগে থেকে কি থাকলো? যদি ভেজাল করো মামুর বেটা, এরপর ঝাড়ি হবে। ওয়ে ওই রক্ষে হেসো নুন অপসো 생각 안 했어 밥 안 먹었어 왜 그래 빨리 나라 가। নারা খা মানে কি দেশে যাও, ইরক্ষে আনবে, এইভাবে করা যাবে না। খালি একটু প্রথম বেলায় সালাম কালাম দিছে না, দ্বিতীয়বার এসে ওয়ে শিক্ষা, ওয়ে শিক্ষা মানে এ কেমন করলে আই শিবালাম ওই ঘুরে এইটা। তাহলে ওকে ভাই, তাহলে ওই ঘুরে আগে থেকে অনু, তাহলে আর কি দেখলাম? 안녕하세요. 내일부터 창고 গুদাম ঘরের দায়িত্বশীল ব্যক্তি হলো আমি আগং বলবে ডাকবি। 반갑습니다. ধন্যবাদ কি স্বাগতম ছাঙ্গু খন্ডি হেবাসায়। দেখেন এখানে কিন্তু তুই মুই করে কথা বলতেছে, একটু ভদ্রতা কম। আর এই কিন্তু ইমনিদা দিয়ে কথা বলছে, বিষয়টি ক্লিয়ার না ভেজাল আছে? দেখেন ও শেষে ইমনিদা লাগাইছে আর মালিক কিন্তু আপনার অয় লাগাইছে, না লাগাইলেও জায়েজ ছিল আর কি। পরে বলতেছে ওকে আনিও হেবজ্জিমান ইয়লসিমে হাগেত সুমনিদা, দেখেছেন এইটা আগুন কিন্তু হলো কর্মী আর হলো বর। ছাঙ্গু খন্ডিস যেগুলোর ভাইয়া খানুন গিয়ে জুং হেয় মানে গুরুত্বপূর্ণ। 그리고 냉동 창고에 적정 온도를 유지 মানে কি টেম্পারেচার বজায় রাখা আরো গুরুত্বপূর্ণ। তাহলে আলগে সুমনিদা কালকে থেকে মালামাল বেশি আসবে দেখি একটু দেখবে। তাহলে আমি চিন্তা করছি আগামী দিন আল্লাহ যদি হায়াতে রাখে আমরা ধরেন পাঁচটা অধ্যায় তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত জঙ্গগুলো নিয়ে আলোচনা করলাম ইনশাল্লাহ, যেহেতু অনেক বড় জঙ্গ, এটা একটা প্রশ্ন আছে রিলেটেড আর কি। আচ্ছা তাহলে এটা কি হবে একটু পারলে পারলে দেখেন, খেলা দেখা লাগবে। এটা কি হবে?
চার নাম্বার হবে স্যার, থপগেরুল থপদা।
তাহলে সবগুলো পর্দা মানে ঢেকে দেওয়া। এটা কি হবে? এটা আহ, একটু বাংলাটা দেখেন, সেটা হলো মেলা না দিছে, আহ, কি বলছে তাহলে জাগব জাং অংমাঙ্গিত, জাগব জাং মানে কি ভাই?
তারপর স্যার বিজ্জারু। দুই নাম্বার হবে স্যার জাগব জাঙ্গি অংমাং ইমনিদা কর্মস্থল এলোমেলো।
কাজে জায়গা অপরিষ্কার।
ড্যাশ ড্যাশ বাদাগুল মেঝে ঝাড়ু দিতেই হবে।
এই বাদাক, বাদাক মানে কি? মেঝে লাঠি দিয়ে ঝাড়ু দিন, লাঠি দিয়ে ঝাড়ু দিন। তাহলে এটা কি খললে একড়া বীজ ঝাড়ু
মানে ছোট কেটে
ন্যাকড়া স্যার, বীজ ঝাড়ু।
ঝাড়ু চুরি মানে ময়লা,
দুই নাম্বার হবে স্যার বিজ্জারু।
কি ময়লা ফেলা, ময়লা ফেলানোর বাক্স আর কি নাকি স্যার?
মানে কি বেলচা। কয় নাম্বার হবে?
দুই নাম্বার
তো দুই নাম্বার।
দুই নাম্বার।
এটা বলছে জাগব জাং মানে কি কাজের জায়গা, কাজের স্থান।
কাজের জায়গায়।
নেমসে মানে কি?
গন্ধ,
নেমসেগা গন্ধ স্যার।
মানে কি ব্যাপক, ব্যাপক।
তীব্র।
ছাংমুল জানালা, তাহলে জানালা, আমি এই একটা কিওয়ার্ড রাখছি, সেটা হলো মুন আর
জানালা। ড্যাশ।
স্যার এক নাম্বার হবে।
মুন আর সাংমুন আছে যেখানে, এই দুইটা কিওয়ার্ডের একটা কিওয়ার্ড থাকবে, সেটা হলো ইয়ল, দরজা খোলা আছে সেখানে, আর হলো থাদ, থাদ মানে কি বন্ধ, ইয়ল আছে সেখানে, এই দুইটা কিওয়ার্ড পাবে।
রাখতে হবে।
তাহলে দরজা কি করতে হোয়ান কি বায়ু চলাচল করো, বালু বায়ু চলাচল, বায়ু চলাচল চালিয়ে দিন, করে দিন। তাহলে কি দরজা জানালা
এক নাম্বার হবে স্যার।
এক নাম্বার স্যার।
কি করতে হবে ভাই? খোলা, তাক, মুসা
জি স্যার।
খোলা।
না বোতাম লাগানো, বোতাম লাগানো, আর থুদুরিদা, থুদুরিগো মানে হলো হালকা
হাতুড়ি দিয়ে টোকা মারা আর কি স্যার।
রাখা, ঠোকা মারা আর কি,
খোলা।
ঠোকা মারা। কয় নাম্বার হবে?
স্যার এক নাম্বার।
এক নম্বর।
এক নাম্বার।
স্যার এখন।
বুঝছেন?
জি স্যার।
জি স্যার।
পরেরটা এটা লাস্ট, সেটা হলো জাজে। জাজে মানে কি ভাই?
মালামাল বা উপকরণ।
মালামাল। সাঙ্গ মানে কি?
গোদাম।
কাউন্টার, গুদাম।
গোদাম
গুদামে। মান মানে কি?
বেশি।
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 মুলফুম মানে কি?
পণ্য।
মালামাল বা
মালামাল।
পণ্য।
দ্রব্য।
মালামাল।
ধুরোগো মানে কি? বের হয়,
ঢুকে বা হয়।
করে আনা নেওয়ার সময় আর কি।
বের হয় আসে নাকি যাওয়া আসা করে, আসে। নাগাদা মানে কি? বের হয়ে যাওয়া, ধুরোগো নাগাদা, বের হয়ে যাওয়া আসা করে আর কি,
বের হয়।
জি।
বের হয়ে যাওয়া আসা করে, মালামাল যায় এবং আসে। খুরেস
তাই।
তাই
মেইল
তাই
প্রতিদিন।
প্রত্যেক দিন
প্রতিদিন।
প্রতিদিন।
ফুলফুম মানে কি?
পণ্য।
দ্রব্য বা মালামাল বা শেষ কথা পণ্য।
পণ্য
আমার
গণনা সঠিক আছে কি?
রয়েছ মানে কি? সেও, সেও মানে কি?
গণনা।
তো গণনা
গণনার জন্যে।
গণনা
মাতনুনজি মানে কি? সঠিক বিষয়, নাকি
সঠিক, সঠিক বিষয়টি বা সঠিক কিনা
সঠিক না,
সঠিক বিষয়টি চেক করতে হবে।
সঠিক বিষয়টি ওয়াগিন হেইয়া সে
চেক করতেই হবে।
চেক করতেই হবে।
চেক করতেই হবে।
হবে।
জাজে পণ্য সাঙ্গ
পণ্য
পণ্য গুদাম
খোয়ান্ডিয়েছ মানে কি?
গোডাউনে গোডাউনে
গুদাম পরিচালনা
গুদামে, গুদামে খাজাং জুং, এইটা হলো ভিট কিওয়ার্ড,
সম্পর্কে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
সবচেয়ে গুরুত্বপূর্ণ।
সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে
তিন নাম্বার।
মানে কাজ।
গুদামের আমরা কিন্তু এই যে গল্পে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি ভাই?
হিসাব রাখা।
প্রথমে হলো হিসাব, মূলফুম
হিসাব রাখা।
তিন নাম্বার হবে স্যার।
ফানমে, ফানমে মানে কি?
তিন নাম্বার স্যার।
বিক্রি করা না টেম্পারেচার বজায়
জি না স্যার।
তাপমাত্রা বজায় রাখা।
রাখা, টেম্পারেচার বজায় রাখা, না হলো মজুতের পরিমাণ ঠিক রাখা, না উনবান সরানো। কয় নাম্বার হবে?
তিন
স্যার তিন
মজুতের
নাম্বার।
নাম্বার।
তিন নাম্বার স্যার, তিন নাম্বার।
পরিমাণ ঠিক রাখা।
নথিপত্র করে রাখা।
তাইলে আম- আমরা হলো যে সকালবেলায় গুদামে গিয়ে সর্বপ্রথম যে বিষয়টাকে গুরুত্ব দেই সেটা হলো জ্যাগরুল ফায়াকাতা, এরপরে হলো তার টেম্পারেচার ঠিক রাখা।
যে গরুর ফাঁকা মজুত চেক করা। যে গরুর ফাঁকা।
এই হলো মোটামুটি আজকে এই পর্যন্ত।